আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে সেই টবগুলো যেগুলো আমরা উপহার হিসাবে পেয়েছিলাম, সেগুলো তো অনেকগুলোই ফুল ফুটেছে, কিন্তু সেটা নিয়ে এই যে দেখুন শিশিরও জমে আছে, কিন্তু ঘটনা সেটা নিয়ে নয়, ঘটনা হচ্ছে কুয়াশাটা দেখুন একবার। এখন বাজে 8টা, আজকে সোমবার, মানে এখনও যা কুয়াশা, এই যে রাস্তায় কিছু দেখা যাচ্ছে না, চারদিক পুরো একদম কুয়াশায় পুরো ঘিরে আছে, মানে সে দার্জিলিং ভাইবস যাকে বলে আর কি। তো চলুন নিচে পড়তে এসে গেছে, যাই ওখানে। Hello friends,
Hello guys, hello guys, under the water.
Hello guys, hello guys,
Attention, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে এখানে ঘুমন্ত দীপ্ত এখনো ঘুম থেকে উঠতে পারেনি, ঠিক আছে?
ঘুম থেকে উঠতে পারছে না।
এখন বাজে প্রায় 10টা 20, তো এখনও ও ঘুম থেকে উঠতে পারছে না। এখানে বৃষ্টি আছে, বৃষ্টি কিছু বলবে? বৃষ্টি আবার কান চাপাটা পরে নাও, স্পেশাল কান চাপা, ফোল্ডিং কান চাপা, বাহ দারুণ লাগছে।
মৈনাক
এখানে মৌনাক, এখানে আমাদের ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি আছে, ঘুগনি মুড়ি খাবে?
কি সব আগুন লাগাচ্ছে।
না, ও এখন ডায়েট
মধুনাগ মধুনাগ।
আচ্ছা, এখানে আমাদের ত্যায্য পুত্র,
করছে, ত্যায্য হয়নি এখনো।
ত্যায্য হয়নি, মানে প্রতি সময় কিছু না কিছু ভাবে ও বেঁচে
হয়ে যাবে,
কোনো গ্যারেন্টি নেই, যে কোনো সময় হয়ে যেতে পারে।
যায়। হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ত্যায্য
পাশে থাকবে।
লিকুইড স্মুথ।
পুত্র হয়ে গেলে ওকে একটু জায়গা দেবেন ঘরে। আচ্ছা ভোলা, বলো
হ্যাঁ, তুমি কি বলবো,
তোমার জীবনের সেরা এক্সপিরিয়েন্স।
আমার জীবনের সেরা এক্সপিরিয়েন্স।
বলতেই হবে, নাহলে তোকে ছাড়বো না তোকে আজকে।
আরে এদিকে তাকিয়ে তো বল, দীপ তো এখানে ঘুমোচ্ছে, তুই বল।
বল বল বল,
তোকে আজ
মীনাক্ষিকা, Focus on camera.
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
আমার জীবনের সেরা এক্সপিরিয়েন্স হচ্ছে
হুম
কি?
2024-এ,
হ্যাঁ,
হুম,
সেটা হচ্ছে এদের সাথে
এদের সাথে
গেম খেলা।
এইটা তো সেরা এক্সপিরিয়েন্স।
এটা তো সেরা এক্সপিরিয়েন্স।
আমি তো কত কিছু ভাবছিলাম ভাই, আর কত
আমি তো কত কিছু ভাবলাম আমরা সেটা।
আমি ভাবছিলাম কত কিছু হবে ভাই, কত কিছু গল্প।
কত কিছু হবে ভাই। আরে উল্টো পাল্টা কেন, অনেক কিছু হতে পারে ভাই।
চলো টাটা আপাতত।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স দেখে আমি নিজে।
টাটা।
এখানে আজকে হেলদি একটা স্যালাড করেছি, যেটার মধ্যে আছে হচ্ছে গাজর, তারপর হচ্ছে বিট, তারপর হচ্ছে শসা, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনেপাতা, তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে মুগ কড়াই সেদ্ধ, এই যে মুগ কড়াই সেদ্ধ, একটু ছোলা বাদাম, ছোলা বাদাম এটা রোস্টেড শুকনো খোলায়, আর একটুখানি উপরে জাস্ট টেস্টের জন্য ঝুরি ভাজা। কিরম লাগছে বলো আজ টিফিনটা?
অদ্ভুত।
এই যে এখানে আমারটা রয়েছে, চলুন খেয়ে নিই।
যতই ভাবি কোনো একটা অনুষ্ঠান থাকলে একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব, ততই দেরি হয়ে যায়। যাই হোক, এখানে মায়েদের খাবার রেডি হয়ে গেছে, ভাত, ডাল, তরকারি, আর এখানে একটুখানি মাছ আছে। তো চলুন ওদেরকে খাবারটা দিয়ে বেরিয়ে পড়তে হবে তাড়াতাড়ি করে, কেননা আজকে আবার আমার এক জায়গায় যাওয়া আছে, সেখান থেকে ফিরে আবার রাত্রিবেলা নিমন্ত্রণ যাব। রেডি করে দিয়েছি, ও দিয়ে আসুক, আমি এদিকে রেডি হই। চলে এসেছি মোটামুটি এখন নিমন্ত্রণ বাড়িতে। আজকে হচ্ছে আমাদের গুড্ডু দাদার ছোট বোনের জন্মদিন। তো দুপুরবেলা থেকেই নিমন্ত্রণ। দুপুরবেলা তো সবাই খেয়ে চলে গেছে, স্বাভাবিক বাচ্চা আমাদের জন্য বসে থাকলে তার আর খাওয়া হতো না আজকে। এখানে ডাল, তরকারি, চিংড়ি মাছ দিয়ে এখানে কপির তরকারি, আলু ভাজা ছিল, আলু ভাজা আগেই খেয়ে ফেলেছি। আর সঙ্গে আছে মাছ আর চাটনি। মাছ তো আমি খাই না, তো সেই কারণে মাছ এখানে কাতলা মাছ আছে, আমি খাই না, তো সেই জন্য ডাল, আলু ভাজা আর তরকারি। চিংড়ি মাছ আমাকে বেছে বেছে গুড্ডু দিয়ে গেছে, সেগুলো দিয়েই মোটামুটি খাওয়া দাওয়া চলছে। রাতের রান্না মোটামুটি স্বাভাবিকভাবেই শুরু হয়ে গেছে, জোগাড়জাত চলছে। এই জায়গাটা তো এখানে মানে সব বাইক টাইক রাখার ব্যবস্থা হয়েছে। তো আমরা এখন একটুখানি দাঁড়িয়ে গল্প করছি, গল্প টল্প করে তারপরে এবারে যাব। শঙ্খর আজকে দায়িত্ব আছে ক্যামেরার, শঙ্খ সে কারণে একটুখানি টেন্সড হয়ে আছে আর কি। তো এখানে রিমা আর আমি, আর ইমন আছে, তাতাইয়ের মানে চাকরিতে গেছে, ও ফিরবে রাত্রিবেলা। এখানে অর্ঘ্য এসছে, এখানে বাবু গুড্ডুরা এখন খাচ্ছে। তো লাস্ট ওরাই, লাস্টের আগে আমরা বসেছিলাম আর কি, এমনই অবস্থা। তো চলুন নিচেটা দেখি একটুখানি। নিচেটা এই জায়গাটা বার্থডে গার্ল বসবে, সেই কারণে সাজানো চলছে একদম জোর কদমে। তো বেলুনের কি সুন্দর চেন বানাচ্ছে দেখুন, একদিকে এক একটা কালার। আমি খালি দেখছিলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি সুন্দর নিপুণ দক্ষতায় করছে। আজকে মানে আমি একটা কোর্সে ভর্তি হয়েছি আর কি, আবৃত্তির, রামকৃষ্ণ মিশনের আন্ডারে বোস হাউস ক্যাম্পাস রিষড়াতে। তো সেই কারণেই যাচ্ছি। হাওড়া দিয়ে গেলে তো আর আজকে পৌঁছবো না, আর ফিরবেও না, তো সে কারণে আমি বালিতে হয়ে যাই আর কি। তো এখন আমি বাসে করে বালি যাচ্ছি, বালি থেকে ট্রেন ধরবো রিষড়ার। তো এই জায়গাটা বেশ ভালো লাগে। এই ডানলপের মুখটায় যখন দিল্লি রোড মানে ধরে, তখন আর কি দিল্লি রোড ধরার আগে যখন কলকাতার দিকটা ঢুকে যায় আর কি, দিল্লি রোড ধরলে তো দিল্লিতেই চলে যাবে। তো চলুন, কোর্স মোটামুটি হয়ে গেছে। একদিন ক্লাস থাকে তো কামাই করতে পারি না, ভেতরে যেহেতু ভিডিও অ্যালাউ নয় সেখানে ভিডিও করতে পারিনি। মোটামুটি বাড়ি ফেরার বাস ধরে ফেলেছি, এবারে ফিরবো বাড়ি। বাড়ি গিয়ে মানে তাড়াতাড়ি করে রেডি হয়ে, সব রেডি করে এসেছি যদিও, কিন্তু তাও তাড়াহুড়ো করে রেডি করে হয়ে আবার এখন নিমন্ত্রণ বাড়ি যেতে হবে। প্রায় এখানেও সেই শেষ বেলায় আমাদের খাওয়ার হবে যা বোঝা যাচ্ছে, কারণ এখনই প্রায় 9টা বাজতে যায়, কখন পৌঁছবো কে জানে। তো চলে এসেছি এখানে।
এখন। তো এখানে যারা আমাদের গ্রুপের এসেছিলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। শঙ্খ বেচারা খালি খেতে পারেনি, কেননা শঙ্কর হচ্ছে যেহেতু ক্যামেরার কাজ চলছে। এখানে দেবশঙ্কর এসে গেছে, আমাদের পুরো গ্রুপ পুরো ইউনিট হাজির হয়ে গেছে। এখন খেয়ে দিয়েও এরা পকোড়া খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো। যাই হোক চলুন, আমি একটুখানি খেয়ে নিচ্ছি ফুচকা, এবং যেটা কোনোভাবেই ছাড়া যায় না, যাই হয়ে যাক আর কি। তো সে কারণে ফুচকা খাচ্ছি। এখানে এখন শঙ্খ দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে, বলছে একটা ফুচকা খাও ছবি তুলবো। আমি মানে যত বলছি যে না ফুচকা খাওয়ার ছবি তুলিস না, সে শুনবে কেন। আর আরেকটা কাজ করেছি আমি, সেটা হচ্ছে আমার ইমনের দুজনের ফোনই আমরা ফেলে এসেছি বাড়িতে। তো এই ফোনটা এখন তাতায়ের ফোন, তাতায়ের ফোনে আমার ভিডিও করে দিচ্ছে আজকে রিমা, কেননা আজকে পুরো অনুষ্ঠানটা তো নাহলে আর ভিডিওই হবে না। তো সে কারণে তাতায়ের ফোনে পুরোটাই ভিডিও চলছে। এই যে এখন ফুচকা খাওয়া চলছে, কে কোনটা খাবে কিছু বুঝতে পারছি না। তো চলুন মোটামুটি ফুচকা খেয়ে, এই যে এই ছবিটা তুলবে বলে দাঁড়িয়েছিল বেটা। এখানে বাকি যে আইটেমগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, চিলি বেবি কর্ন আছে, এখানে চিকেন পকোড়া আছে, ফুচকা তো আপনারা দেখলেনই ফুচকা আছে। আর এখানে আমি কর্ন একটু নিয়ে নিয়েছি, কর্নটা বেশ খেতে ভালো লাগে, রিমা আমাকে দিচ্ছে যেহেতু আমার হাতে ক্যামেরা। তো এখানে এরা এখন একটু ছবি টবি তুলে নিচ্ছে আর কি। এই যে এরা কোন দিকে যাবে কী করবে বুঝতে পারছে না। আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছে। আর এই যে সকাল থেকে আমি দেরি করে আসার জন্য যার দেখা পাইনি, এবারে তাকে দেখতে পাওয়া গেছে। এটা আমাদের সানার বোন, গুড্ডুর ছোট বোন, আর সানারও ছোট বোন আমাদের স্নেহা, স্নেহা শেঠ। আজকের বার্থডে গার্ল, কি সুন্দর হলুদ রঙে সেজেছে। আমার আবার হলুদ রং খুব প্রিয়। আর এই যে দেখুন বল ড্যান্স করছে। আলাম তো একটু নেচে নে ভালো করে, ভালো আছিস? বললো হ্যাঁ আমি ভালো আছি। <laughs> এই আর কি। এখানে সেলফি জোনটা এইভাবে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। এখানটা ভালো রকমভাবেই বেশ করেছে। তো চলুন এখন লাইট দিয়ে ভিতরটা কীরকম লাগছে একবার দেখে আসি। এই যে সকালবেলা যে বেলুনের চেনগুলো বানানো হচ্ছিল সেগুলো এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এইখানটা তো আপনারা যারা ঝিলমিলে এসেছেন আমাদের এখানে তারা জানেন কীরকম লাগে। এখানে কেক যখন কাটা হয়েছে স্বাভাবিকভাবেই তখন আমি ছিলাম না। তো এখানে সব সুন্দরভাবে সাজানো রয়েছে, সাদার ওপরে এরা থিমটা করেছে, সাদার সঙ্গে হালকা পার্পেল রয়েছে। আর আজকে আমি লেহেঙ্গাটা পরেছি, এটার একটা কারণ আছে, কেননা এটা শীতকাল ছাড়া তো পরা যায় না, জন্মদিন বাড়িতে হয়তো এটা না পরে এলেই হতো, কিন্তু ওই যা হয় আর কি, সেজে গুজে আসবো বলে সেই কারণে একটুখানি পরে টরে এসেছি। মানে কোনো রকমে জাস্ট জামাটা পরে চলে এসেছি। এই দেখুন কে নাচছে, দেখুন বরদাদা নাচছে, গুড্ডুর <laughs> মানে গুড্ডুই নাচছে আর কি। এবারে বসে গেছি খেতে, ওই একই ব্যাপার, লাস্ট ব্যাচ একদম, আমরা দুপুরেও লাস্ট ব্যাচ ছিলাম, এখনও লাস্ট ব্যাচ। তো চলুন কী কী রান্না হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছেন রুমালি রুটি, ডাল মাখানি, আচারি আলু, ফিশ ফ্রাই, স্যালাড, তার সঙ্গে হচ্ছে বাসন্তী পোলাও, মটন কারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম।
খুব সিম্পলের ওপরে এবং খুব ভালো খাবার। তো এখানে রিমা আর আমি বসে পড়েছি। এখন শঙ্খ এখনও কিছু ছবি তোলা বাকি আছে, সেই জন্য দাঁড়িয়ে আছে, বাড়ির লোক বসলে আর কি তারপরে ছবিটা তুলে খাবে আর কি। তো চলে এসেছে এখানে ডাল মাখানি, আচারি আলুর দম। আলুর দমটা আমার বেশি ভালো লাগে ডাল মাখানি বা এই তরকার থেকে। এবারে চলে এসেছে ফিশ ফ্রাই। তো চলুন খেতে খেতে বাকি কথা আর বলে লাভ নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি তো যেহেতু খাসির মাংস খাই না, আর পোলাও আর নিইনি, আর ভালোও লাগছে না সারাদিন ছোটাছুটি করে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে। টাটা, ভালো থাকবেন।